চলো বন্ধুরা, ঘরটা এবার গোছাই। মানে ঘরটা তো গোছানো কিছু হয়নি, এমনি নর্মাল শুধু পরিষ্কার করেছিলাম। এত ধুলোতে ভর্তি হয়েছিল, তোমাদের দাদাভাই ছুটি ছিল তার জন্য সব পরিষ্কার করে দিয়েছে আর মুছেও দিয়েছিল। আর দিদি এসে আরও ক্লিন, মানে দিদি এসে আর ফ্লোরগুলো ক্লিন করে দিয়েছে, আর যেগুলো মোছা সেগুলো মুছে দিয়েছে। আর ওই দেওয়ালটা তোমরা দেখতে পেলে কালার হলো, তো কালার তো হয়ে গেছে। এবার তোমাদের দাদাভাই যেগুলো কাজ ছিল এসির কভারটা লাগিয়ে দিয়েছে, যেহেতু আর এসি চলবে না। আর এদিক দিয়ে দেখো, আর এদিক দিয়ে পর্দাটা লাগিয়ে দিয়েছে। আর আমি নর্মাল এমনি চাদরটা পেরেছি। আর এখানে ওয়ার্ড্রপে এখন কিছু ভরা হয়নি, ওয়ার্ড্রপ ফাঁকা রয়েছে। ওই ওয়ার্ড্রপ থেকে তোমাদের দাদাভাই জিনিসপত্রগুলো আনবো, দিয়ে এই ওয়ার্ড্রপে ভরে দেবো। আর ঘরটা পরিষ্কার করে গোছাবো, এদিকে চাদর পারবো, ওখানে টেবিল ল্যাম্প যেগুলো ছিল সেগুলো সাইডের ল্যাম্পগুলো ওগুলো আনবো, মানে ওই ঘরেই পড়ে রয়েছে, তো যে ঘরে আমরা এখন আছি আর কি, তো ওই ঘর থেকে এই ঘরে সব নিয়ে আসবো, নিয়ে এসে সুন্দর করে ঘরটা গোছাবো। তারপর দেখাচ্ছি যে আমাদের ঘরটা কেমন লাগছে। তো চলো এখন আমরা ঝটপট করে গুছিয়ে নিই। আমাদের ওয়ার্ড্রপটা এদিকটা হচ্ছে তোমার দাদা ভাইয়ের আর কি, তোমাদের দাদা ভাইয়ের এই দিকটা। উপরেও অনেক কিছু রাখা যাবে। এখন তো এখানে রাখছি, ওর এত বিচ্ছিরিভাবে জামা কাপড় রাখতে হতো, এখানে সুন্দর করে পাট পাট করে রেখে দিলাম। এদিকে বুনু গুছাচ্ছে আর আমিও দুজনেই গুছাচ্ছি। আর হচ্ছে আর এখানে একজনের ডিস্কো ড্যান্স করছে। এখন খাটের অবস্থা ইগনোর করো, খাটটাও সুন্দর করে গোছাবো, মানে ঘরটাই পরিষ্কার করে নেবো। আমাদেরকে এবার থাকতে হবে, মানে থাকবো আর কি, ওই ঘরটাতে অনেক দিন ধরে আছি। এবার এই ঘরে জিনিসপত্র চলে এলে তখন এই ঘরেই থাকতে হবে। ঢুকো না বাবা, লেগে যাবে, উঠে পড়ো। আর আমার এদিকটাই রাখবো, আমার এদিকটা এখন কিছু রাখা নেই, এমনি নর্মাল কয়েকটা জিনিসপত্র রেখেছি। এই মামামের প্যাম্পাসের এদিকটা আমার পুরো ফাঁকাই রয়েছে, যেহেতু ওই আলমারিতে আমার রাখা আছে, তো ওই আলমারি থেকে কিছু নিয়ে আসবো।
আমাকে দেখতে না।
শাড়িগুলো নিয়ে চলে আসবো, নইলে শাড়িগুলো বেশ এখানটায় ভালো করে ধরবে।
এটা কি দাদার জামা?
হ্যাঁ, দাদা দিদির।
হ্যাঁ, তাই তো।
এবার এই জিনিসপত্রগুলো আনবো। এই আমার ওই যে কটা খুব দরকার সে কটা এনেছিলাম, এবার সব এনে এই ড্রয়ারগুলো দেখতে পাচ্ছ, এই যে ড্রয়ারগুলো দেখাই তোমাদের, এরকম করে এখানে ভরে দেবো। এদিকে ড্রয়ার রয়েছে।
ঠিক তিনটে ড্রয়ার আছে, ড্রয়ারের মধ্যে ভরে দেবো। এখানে আমি লাইটটা দিয়ে দাঁড়াও। আমার বন্ধুদেরকে এই যাচ্ছে আমার ড্রেসিং টেবিলটা, কেমন লাগছে জানিও লাইট সবকিছু লাগানোর পরে। চলো এবার এখানে জিনিস কটা এনে গুছিয়ে নিই, তারপরে বিছানার চাদরটা চেঞ্জ করে নিলে আমার ঘরের সব কাজ। আর বোনু এখানে কি করছে দেখো, পিঠ সোজা করছে। গোছানো কমপ্লিট বিছানাটা। এবার ড্রেসিং টেবিলের জিনিসগুলো নিয়ে আসবো। এই যে জিনিসপত্রগুলো নিয়ে চলে এসেছি, এখন এইগুলোকে গোছাবো, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি কেমনভাবে গোছালাম।
ড্রায়ারগুলোতে এখানে কিছু জিনিস রেখে দিলাম, এখানে লিকুইডগুলো রেখেছি, আর ওইটাই দেখাবো না। আর এটাতে কানের, তারপরে চুলের যে জিনিসপত্র আর মেকআপের বক্সটা ইয়েটা ঢুকবে, দেখিয়ে দেবে।
হেয়ার গার্ড।
ব্যাগটা এখানে ঢুকিয়ে দেবো, মানে এরকম হয়ে ব্যাগটার ভেতরে ঢুকে যাবে। দারুণ হয়েছে বল, মানে কিছু বাইরে রাখতে হবে না। আর বাইরে এই জিনিস কটা আমার রাখা রয়েছে ডেলি ইউজের। আর তোমাদের ও আজকে বিয়ের বাড়ি যাবে, সেই কারণে ওর লাগবে,
আর এটা আমার আজকে লাগবে, আজকে আমার লাগবে। আমার এই চোখটা লাল হয়ে গেল,
বিয়ের বাড়ি যাবে কেন। আর তোমাদের দাদাভাইয়ের ঘড়ির বক্স এখানে রাখা আছে, আর এখানে একটা গাছ রেখেছি
এটা এখানে ভরে দিই।
হ্যাঁ। আর তাহলে আমার ড্রেসিং টেবিলটা এখন এরকম লাগছে দেখতে। ফ্লাওয়ার ভাস রাখার ইচ্ছা আছে।
এখানে আমি ক্লে দিয়ে একটু ফুল করে দিব।
না সোনা না, তোমাকে আর ক্লে দিয়ে ফুল করতে হবে না। তো চলো আমার ঘর পুরো গোছানো কমপ্লিট। এই যে এদিকে সরাই বোনো, তুই সরাই, তুই সরাই। এই যে আমার রুম পুরো কমপ্লিট গোছানো। এখানে ওই আর বেডের সাইডে একটা টেবিল ল্যাম্প থাকে, আর ওই ল্যাম্পটা এখন বাকি আছে, ওইটা পরিষ্কার করে রুমের ভেতরে ভরে দেবো, বাস তাহলে হয়ে যাবে। দিয়ে আমি কয়েকদিন মায়ের বাড়ি ঘুরতে যাব, সেই কারণেই সব গুছিয়ে যাচ্ছি। এদিকে ওয়ার্ডরোবটা।
ড্রেসিং টেবিল করার পর আমার রুমটা কেমন লাগছে তাহলে জানিও কমেন্ট করে। তাহলে চলো সবাই টাটা, ভালো থেকো, বাই।